তারা সৌদিদেরকে বাঙালি ভাষায় গালি গালাজ করার আর এরা তো বুঝতে পারবে না দে গালি দে বাংলা ভাষায় গালি গালাজ করে আর কি মনে করে যে এরা এরা তো বুঝতে পারবে না বা ওদেরই কোনো আরবি শব্দ যেটা বাংলায় গালি সেটা বলে মজা নেয় যে ওকে তো আমি গালি দিলাম ও তো বুঝবে না যে এই আরবিটা আমার বাংলায় গালি এই এইরকমই একটা শব্দ হচ্ছে রায়না যেটা আরবিতে ভালো অর্থ ব্যবহার হতো খারাপ অর্থ ব্যবহার হতো তাই ইহুদিরা এটা দিয়ে মজা নিত লে আল আল্লাহর অভিশাপ তাদের উপর তারা এটা দিয়ে কিনিত মজা নিত ঠাট্টা করতো যে যেই শব্দ দিয়ে আল্লাহর নবীকে মুমিনেরা ডাকতেছে ভালো নিয়েতে ওই শব্দ আমরাও ব্যবহার করবো আর পরস্পরে হাসাহাসি করবো কিনিয়েতে খারাপ নিয়েতে যাক মোহাম্মদকে একটা খারাপ নামে ডাকে নিতে পারলাম দিয়ে ভিতরে ভিতরে আমরা পরস্পরে কি করব হাসা হাসি কিন্তু ওই নামে মুমিনেরাও আল্লাহর নবীকে ডাকে আল্লাহ সুহান ও এটা পছন্দ হলো না আর এটা এই জাতির চিরন্তন স্বভাব বানু ইসরাইল দের চিরন্তন স্বভাব যে তারা কথার পরিবর্তন করে আল্লাহ সুবহানাহু তাআলা যখন তাদেরকে বলেছিল যে তোমরা বাইতুল বা জেরুজালেমে প্রবেশ করো আর বলো হেদ ততন হিব্রু ভাষা যার অর্থ হচ্ছে ক্ষমা চাই ইবরানি ভাষা আমরা তোমাদের ক্ষমা করে দেবো ওরা ওটা পরিবর্তন করে দিয়ে কি বলেছিল হেন ততন হেনা আর হেদ ততন মানে হেল আপনি আমাকে মাফ হিব্রু ভাষা আগে থেকেই ছিল আল্লাহর নবীকে যখন তারা সালাম দিত তখন কি বলতো আলাইকুম মানে এমন করে বলতো যে আপনি বুঝতে পারবেন না আপনি মনে করবেন তো মনে হয় সত্যিই সালাম দিল আসসালাম আলাইকুম কিন্তু এমন করে দ্রুত বলে ফেলবে সালামাইকুম আলাইকুম তো আসসাম মানে হচ্ছে তোমার মৃত্যু হোক আসসালাম আলাইকুম মানে তোমার মৃত্যু হোক আর আসসালাম আলাইকুম মানে তোমার ওপর শান্তি বর্ষিত হোক তো তারা যখন নবীকে এটা বলতো তখন নবী ধরে ফেলতো তখন আল্লাহ নবী বলতো ওয়া আলাইকুম ও আলাইকুম আসসালাম আর বলতেন না কি বলতেন ওয়া আলাইকুম মানে তুমি যেটা বললে ওটাই তোমার সাথে হোক তোমার নেইয়াদ যদি খারাপ থাকে তো খারাপটাই তোমার সাথে হোক তোমার নেইয়াদ যদি ভালো থাকে তো ভালোটাই হোক তো এই স্বভাব এই চরিত্র তাদের আগে থেকেই ছিল তবে এখানে একটা মজার কথা বলে রাখি তারা কিন্তু আসলেই সালাম উচ্চারণ করে মানে পৃথিবীতে একমাত্র দুটেই জাতি যারা এখনও সালাম শব্দটা উচ্চারণ করে আমরা যেমন পরস্পরে দেখা হলে বলে আসসালাম আলাইকুম তারা পরস্পরে দেখা হলে বলে সালম সালম ঠিক আছে তথা এবং ওই উদ্দেশ্যেই ওই অর্থেই যে শান্তি অবতীর্ণ হোক বা শান্তি বর্ষিত হোক তো এই কারণে তাদের স্বভাব ছিল ভালো শব্দকে খারাপে পরিণত করার আগে থেকে যার উদাহরণগুলো দিলাম তো এরকম একটা ভালো শব্দ যেটা ভালো উদ্দেশ্য নিয়ে সাহাবির আল্লাহ নবীকে ডাকত রায়না বলে সেটাকে ওরা খারাপ বানিয়ে দিয়েছে পাগল বোকা হিসেবে অন্তরের মেয়েদের হাসাহাসি করে এটা আল্লাহ হাসন তালার পছন্দ না হয় আল্লাহ মুমিন আজ থেকে বন্ধ আজ থেকে আল্লাহ সম্মান করতে চাই ওরাই রায় বলার সুযোগে ওইটা নিয়ে হাসি ঠাট্টা করবে এটা চলবে না তোমরাই বলা বন্ধ করে দাও যাতে যারা হাসি ঠাট্টা করতেছে ওদের চেহারা উন্মোচন হয়ে যায় যে এরা নবীকে ছোট করতে চায় তোমরা আজ থেকে এটা বলা বন্ধ করে দাও তোমরা কি বলবা রা আয়নার পরিবর্তে তোমরা বলবা উনজোর না রা আয়না বলে ডাকতো যা আমাদের দিকে তাকান হ্যাঁ আমাদের দায়িত্বশীল আমাদের দিকে দেখেন আমাদের কথা শোনেন আঞ্চলিক ভাষায় সেখান থেকে আল্লাহ সোহান বিশুদ্ধ আরবি দিয়ে দিলেন উনজুর না আমাদের দিকে তাকান আমাদের কথা শোনেন আল্লাহ নবীকে ডাকার ক্ষেত্রে আর উনি যা বলে তা তোমরা শোনো আলিম আর কাফেরদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি আলিম মানে যন্ত্রণাদায়ক যন্ত্রণাদায়ক কষ্টদায়ক শাস্তি মা মিন এবং এটা সহ্য করতে পারে না যে আপনার উপর ওহি অবতীর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে আহলে কিতাবরা কেন সহ্য করতে পারে না ভাই জানেন আপনাদের প্রশ্ন করছি আহলে কিতাবরা কেন সহ্য করতে পারে না যে আল্লাহ নবীর উপর আল্লাহর পক্ষ থেকে ওহি আসবে আহলে কিতাব মানে কাদেরকে বুঝাই আহলে কিতাব মানে কাদেরকে বোঝায় আহলে কিতাব মানে যাদের উপরে আল্লাহ কিতাব দিয়েছিল তাওরা তার ইঞ্জিল তাওরাত দিয়েছিল আল্লাহ ইহুদিদেরকে ইঞ্জিল দিয়েছিল আল্লাহ খ্রিস্টানদেরকে তো তাদেরকে কি বলা হয় কোরআনে আহলে কিতাব ইহুদি এবং খ্রিস্টানকে একসাথে কোরআনে কি বলা হয় আহলে কিতাব তারা কেন চায় না যে মোহাম্মদ আল্লাহ রহি আসুক কেননা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পূর্বে যত নবী আল্লাহ পাঠিয়েছেন সব নবী তাদের বংশে এসেছে তাদের গোত্রে এসেছে ধরেন আমরা বাংলাদেশি বাঙালি আমাদের বাপদাদার আমল থেকে আমরা দেখছি নবী আসলে আমাদের মধ্যে আসে ঠিক আছে হুট করে দেখছি যে পাকিস্তানে নবী চলে আসছে বা দেখা যাচ্ছে পাকিস্তানেরা দেখছে যে আজীবন তাদের মধ্যে নবী আসে তাদের মধ্যে প্রধানমন্ত্রী হয় এখন বলে এক বাঙালি শেখ মুজিবুর রহমান বলছে আমি প্রধানমন্ত্রী হব এটা অন্তরে হিংসা দেয় না দেয় না পাঞ্জাবিরা বরদাস্ত করতে পারে না এখনও পাঞ্জাবিদের মধ্যে ওই স্বভাব আছে এখনও পাকিস্তানের ফুল কন্ট্রোল পাঞ্জাবিদের আছে তো পাঞ্জাবের এটা বরদাস্ত করতে না যে বাঙালিরা আমাদের শাসন করবে হাউ ইট ক্যান বি পসিবল ওদের মধ্যে একটা আত্ম অহমিকা কাজ করে সেটা ইন্ডিয়ান পাঞ্জাবি হোক আর পাকিস্তানি পাঞ্জাবি হোক ইন্ডিয়াতেও পাঞ্জাব আছে যারা শিখ এই জন্য ইন্ডিয়ান পাঞ্জাবি শিখেরা আলাদা দেশ করতে চায় ওরা এটা বরদাস্ত করতে পারে না যে ওদের উপর ওর আরেকজনকেও শাসন করবে তাহলে আজীবন আমি দেখলাম আমার মধ্যে থেকে নবী আসতেছে হুট করে আজকে দেখি যাদেরকে চিনি না জানি না তাদের মধ্যে থেকে নবী তো এটা আমি সহ্য করতে পারবো পারবো না কিন্তু তারা কি জানতো না যে নবী আসবেন জানতো কিভাবে জানতো তাদের প্রত্যেক বইয়ে লেখা আছে তোমাদের ভাইয়ের বংশে নবী আসবে শেষ নবী তোমাদের ভাইয়ের বংশে আসবে শেষ নবী তোমাদের ভাইয়ের বংশে আসবে এখন ভাই মানে যদি আমি ধরে নিই যে খালি আমার এই ভাই ভাই মানে আমার চাচার ছেলেও আমার ভাই কথা বুঝতে পেরেছেন ভাই মানে আমার দাদার ভাইয়ের দিক থেকে যিনি চাচা তার ছেলেও আমার ভাই আমি যদি শুধু আমার আপন ভাই ধরি তাহলে হবে না আমি ধরে বসে আছি যে আমার আপন ভাই থেকে আজীবন নবী আসছে মানে আমার আপন ভাই থেকেই নবী আসবে সেটা হচ্ছে ইব্রাহিম আলাই দুই ছেলে কয় ছেলে ইব্রাহিম আলাইসালামের কয় ছেলে দুই ছেলে একজনের নাম ইসহাক আর একজনের নাম ইসমাইল একজনের নাম ইসহাক আর একজনের নাম ইসমাইল এই ইব্রাহিম হচ্ছে দুনিয়ার তিনটে ধর্মকে বলা হয় আব্রাহামিক রিলিজিয়ান দুনিয়ার ইসলাম খ্রিস্টান এবং ইহুদি তিন ধর্মকে কি বলা হয় আব্রাহামিক রিলিজিয়ান মানে যেই ধর্মগুলোর আদি পিতা ইব্রাহিম তিনটে ধর্মই ইব্রাহিম সম্মানিত আমরা ডাকি ইব্রাহিম নামে খ্রিস্টান আর ইহুদিরা ডাকে আব্রাহাম নামে আব্রাহাম লিঙ্কন আব্রাহাম মানে আসলে ইব্রাহিম যেমন আইজ্যাক নিউটন নাম শুনেছো তোমরা আইজ্যাক মানে আসলে সাক আইজ্যাক মানে আসলে কি ইব্রাহিমের ছেলে সাক ঠিক আছে ডেভিড ডেভিড মানে আসলে দাউদ ডেভিড মানে কি আসলে দাউদ জ্যাকব ইয়াকুব মানে আসলে জ্যাকব বা জ্যাকব মানে আসলে ইয়াকুব যাদের নামগুলো শুনে তোমার কাছে মনে হবে এগুলো খ্রিস্টানদের নাম ওগুলো আসলে ইসলামেরই নবী মানে তাদের দৃষ্টিতেও তারা নবী কিন্তু উচ্চারণ পরিবর্তন হয়ে গেছে যেমন জোসেফ ঠিক আছে যে জোসেফ নামে অনেক স্কুল আছে ফাউন্ডেশন আছে হ্যাঁ সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজ জোসেফ মানে ইউসুফ জোসেফ মানে কি ইউসুফ মুসাকে তারা কি বলে মোজেস ইসাকে বলে জেজাস তাহলে সবই আমাদের যা নবী তাদেরও তাই নবী তিনটা ধর্মই হচ্ছে আব্রাহামিক রিলিজিয়ান তো এই আব্রাহামিক রিলিজিয়ানে সব নবী ইসাকের বংশে এসেছে সব নবী কার বংশে এসেছে ইসাহাকের বংশ আর ইসমাইলের বংশে কোন নবী আসেনি শেষ নবী মোহাম্মদ সাল ওয়াসাল্লাম ইসমাইলের বংশে প্রেরিত হয়েছে তো এই জন্য ওরা জানে ওদের সব বই লেখা আছে ইব্রাহিমের আরেক সন্তানের নাম ইসমাইল এখনও লেখা আছে আজও লেখা আছে যে ইব্রাহিমের আরাক সন্তানের নাম কি ইসমাইল যিনি হচ্ছেন আবুল আরব আরবদের পিতা যাকে ইব্রাহিম আলহাম আরবে রেখে এসেছিলেন সবই ওদের জানা তাদের বই আছে আমার ভাইয়ের বংশে শেষ নবী আসবে তো ভাই মানে ওরা কি ধরে নিয়েছে এই শাকের বংশে সে অপেক্ষায় আছে যে আমার এখনও অপেক্ষায় আছে যে আমাদের বংশে কি আসবে শেষ নবী আসবে যে দেখতে দেখতে যেদিন দাজ্জাল আসবে সেই দিন মনে করবে দাজ্জালই আমাদের নবী না অথচ শেষ নবী চলে এসেছে এবং তারা জানতো ইনি শেষ নবী তো এটা তারা সহ্য করতে পারতো না যে আমাদের বাদ দিয়ে ইসমাইলের বংশে আরবে একজন ব্যক্তি দাবি করতেছে যে তার উপর আল্লাহর রহি আসে এবং জিবরাইল তার কাছে অভিনে আসে যদিও তারা সকল কিছু জানত এবং বুঝত এবার আল্লাহ কি বলছে আল্লাহ যাকে চান তাকে তার এই দয়া দেন যে তিনি তাকে নবী বানাবেন এটা আল্লাহর ইচ্ছা ইব্রাহিমের বংশের বাইরে আল্লাহ নবী দেননি দিয়েছেন দেয়নি ইব্রাহিমের আগে সেগুলো তো ইব্রাহিমের বংশের বাইরে তাই না আল্লাহ আর আল্লাহ আদিম সুবাহ হচ্ছেন মহা অনুগ্রহকারী এবং মহা দয়া দয়ার্দ্র এবং রহমতময় করুণাওয়ালা সম্মানিত উপস্থিতি এই আয়াত থেকে আমাদের যেটা সংক্ষিপ্ত শিক্ষণীয় সেটা হচ্ছে প্রথমত শিক্ষণীয় হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানেরা চেষ্টা করবে বিভিন্ন ছুতো অবলম্বন করে আল্লাহর নবীকে কষ্ট দেওয়ার আল্লাহর নবীকে ছোট করার এবং আল্লাহর নবীকে অপমান করার মোহাম্মদ আলী আসালামকে ছোটো করার আমাদেরকে সেগুলো থেকে সতর্ক থাকতে হবে এবং চেষ্টা করতে হবে কখনোই যেন আমরা ঢালাওভাবে তাদের অনুসরণ না করি যেমন এখানে একটা ভালো জিনিস হারাম নয় রায়না বলে ডাকাকে হারাম হারাম না তারপরও এটা ইহুদি খ্রিস্টানেরা যখন ব্যবহার করা শুরু করলো আল্লাহর নবীর জন্য আল্লাহ মানা করে দিলেন না এটা তোমরা বলিও না মুমিনেরা তোমরা এটার বলিও না তাহলে আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের জন্য যে জিনিসটা ভালো নয় সেটার একটি বিষয় হচ্ছে ঢালাওভাবে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যেটা রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আশঙ্কা করতেন যা আমার উন্মত এমনভাবে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে যেমনভাবে জুতার এক পাটের সাথে আর এক পাট মিলে যায় জুতার এক পাটের সাথে আর এক পাটের কোনো পার্থক্য আছে হ্যাঁ কোনো পার্থক্য নেই তো জুতার এক পাট আর এক পাটের সাথে যেভাবে মিলে যায় আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে সেভাবে মিলে যাবে আল্লাহ হেফাজত করুক এই উম্মতকে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ থেকে তাদের পদাঙ্ক অনুসরণ থেকে রাসুল হাসান বলেছেন ম্যান তেশাবাহাবি হৌমিন ফাহিন হুম কেউ যদি কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদেরই অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে তার কিয়ামত হাসর নাশর তাদের সাথেই হবে একমাত্র হীনমান্য যারা যাদের ভিতরে কনফিডেন্স নাই তারাই একমাত্র নিজের দিন নিয়ে হিনমান্যতায় ভোগে যাদের ভিতরে কনফিডেন্স নাই তারা একমাত্র কি নিয়ে হিনমতায় ভোগে নিজের দিন নিয়ে হিনমান্যতায় ভোগে যে না থাক আমি এটা করব না সমাজে কি বলবে আমি এটা মানব না সমাজের মানুষ কি বলবে এই সেই করে আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে থাকি আল্লাহ আমাদের হেফাজত করুক আল্লাহ মামে সম্মানিত উপস্থিতি আর দাওয়াই আল্লাহের দেশব্যাপী দাওয়াতি সফরের মূল লক্ষ্য হচ্ছে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা শুধু কোরআন শিক্ষা নয় আপনার নাম ভাই যান আব্দুল আবার যোগাযোগ বলেন আব্দুর রব্বি আচ্ছা হ্যাঁ করতে হবে তো আমরা যে দাওয়াতি সফরে বের হয়েছি এটা মসজিদ ভিত্তিক কোরআন না দিন দিন তার মধ্যে কোরআন আছে মানে শুধু যদি কোরআন হয় তাহলে একটু সমস্যা আছে সমস্যা কি আদব আখলা শিষ্টাচার দোয়া আকিদা হুকুম আহকাম এগুলো তখন আর শিখবে না তা আমাদের এটা মনে করতে হবে মসজিদ ভিত্তিক কী শিক্ষা দিন শিক্ষা যার একটা বড় পাঠ হচ্ছে কোরআন যার একটা বড় পাঠ কি কোরআন যেমন এই সমস্ত ছেলেদের জিজ্ঞেস করলাম মাহলে কিতাব কাকে বলে জানে না অসংখ্য নবীদের নাম তারা জানে না অসংখ্য নবীদের ঘটনা ইতিহাস তারা জানে না অথচ এগুলো আমাদের ঐতিহ্য এগুলো আমাদের সাইকোলজিক্যালি ডেভেলপ করে আমাদের অন্তরকে মেন্টালি উপরের দিকে নিয়ে যায় যখন আমরা আমাদের ইতিহাস জানবো যখন আমরা আমাদের আদব কায়দা জানব আমাদের দোয়া জানব আমাদের শিষ্টাচার জানব আমার নবীর ইতিহাস জানবো কোরআন জানবো হাদিস জানব তখন আমরা মেন্টালি গ্রো মানসিকভাবে উপরের দিকে এগিয়ে যাব আর গোটা মুসলিম উম্মার সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হচ্ছে শিক্ষাই পিছিয়ে যেটা আপনি বললেন ওটা ছিল লালমনির হাটের আলোচনা না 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 ওটা ছিল নীলফামারীর আলোচনা যেটা আপনি আমাকে স্মরণ করালেন যে নীলফামারির এক বক্তব্য আপনি শুনেছেন তো শিক্ষাই গোটা মুসলিম উম্মা পিছিয়ে আজকে আপনি সৌদি আরব থেকে শুরু করেন কাতার দুবাই থেকে শুরু করেন বাংলাদেশ থেকে শুরু করেন আমাদের মসজিদ কমিটি পর্যন্ত আসেন কোথাও মুসলমানদের কাছে শিক্ষার প্রতি ফোকাস নাই শিক্ষা যে নাই তা বলছি না আছে কিন্তু আরব বিশ্বের কাছে মূল ফোকাস হচ্ছে পর্যটন আর বিনোদন বিশাল বিশাল বিল্ডিং বিশাল বিশাল পর্যটন কেন্দ্র বড় বড় ফেমাস নায়ক নায়িকা এবং প্লেয়ারদের ভাড়া করা বিনোদনের স্পট তৈরি করা এটা হচ্ছে ফোকাস আর আমাদের সরকারের মতো যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি তাদের ফোকাস হচ্ছে রাস্তাঘাট ব্রিজ কালভাট সেতু বাস ট্রেন তথা কনস্ট্রাকশনে যত বড় বড় মেগা প্রজেক্ট আছে শিক্ষায় তার চুল পরিমাণও নাই যে যত মেগা প্রজেক্ট আছে সরকারের তার মধ্যে কোনটা শিক্ষার জন্য এবং জ্ঞানের জন্য কেউ খুঁজে দিতে পারবে না রাস্তাঘাট এবং ব্রিজ কালভার্ট দিয়ে একটা জাতি উন্নত হয় না আর আমাদের মসজিদে যদি আসেন তাহলে মসজিদে দেখবেন যে মসজিদ কমিটিও যদি মিটিংয়ে বসে তাহলে কেমনে টাইলস লাগাবে কেমনে ছাদ দিবে কেমনে এসি দিবে বাস এগুলো নিয়ে ব্যস্ত শিক্ষার জন্য কোনো বিনিয়োগ নাই অথচ এই মসজিদটাই যদি আমরা উঠিয়ে ইউরোপে নিয়ে যাই আর এই মসজিদের বাৎসরিক ইনকাম যদি দশ লক্ষ হয় তাহলে ইউরোপিয়ানরা এই দশ লক্ষর মধ্যে দুই লক্ষ আগে বাজেট রাখবে শিক্ষার জন্য যে এই মসজিদে দশ লক্ষ থেকে দুই লক্ষ টাকা আগে কিসে খরচ হবে শিক্ষায় খরচ হবে বাকি আট লক্ষ দিয়ে উন্নয়ন হবে দুই লক্ষ কম বললাম তারা পারলে আরও বেশি দিবে অত্র অঞ্চলের ছেলে মেয়ের আগে শিক্ষা পরে মসজিদে টাইলস অত্র অঞ্চলের ছেলে মেয়েদের আগে শিক্ষা পরে মসজিদের ছাদ অত্র অঞ্চলের ছেলে মেয়েদের আগে শিক্ষা পরে মসজিদে এসে এটা হচ্ছে ইউরোপিয়ানদের থিউরি আমেরিকানদের থিওরি এই জন্য তারা আজকের পৃথিবীর শাসক আমাদের থিওরি কি টাকা হলে আগে বিনোদন আর পর্যটন টাকা হলে আগে রাস্তাঘাট ব্রিজ কালভাট টাকা হলে আগে মসজিদের ছাদ আর সব জাহেল থাকলেও সমস্যা নেই মূর্খ থাকলেও সমস্যা নেই আর আমরা এই মূর্খ জাতি পৃথিবীর যে কোনো জায়গায় যাই না কেন আমাদের লেভেল মাপতে পারবো যে আমরা কতটা অশিক্ষিত এবং মূর্খ ইউরোপে যত মুসলিম আছে তাদের কত পার্সেন্ট ডাক্তার ইঞ্জিনিয়ার আর কত পার্সেন্ট ট্যাক্সি ড্রাইভার আর কত পার্সেন্ট দোকানদার জরিপ করে যত মুসলমান নট অনলি বাঙালি নট অনলি পাকিস্তানি সারা পৃথিবী থেকে যত মুসলমান গেছে সিরিয়া থেকে গেছে লিবিয়া থেকে গেছে ইয়ামান থেকে গেছে আফ্রিকা থেকে গেছে বাংলাদেশ থেকে গেছে ওদের কতজন ট্যাক্সি ড্রাইভার আর কতজন ডাক্তার ইঞ্জিনিয়ার গোটা মুসলিম উম্মা হচ্ছে অজ্ঞ মূর্খতায় পরে পরিপূর্ণ অথচ ইউরোপ আর আমেরিকার কাছে তেলও নাই গ্যাসও নাই তারপরেও তারা পৃথিবী চালায় কেন তাদের যত উন্নত শিক্ষা প্রতিষ্ঠান আছে পৃথিবীর আর কারণে তাদের অক্সফোর্ড আছে ক্যামব্রিজ আছে হারভার্ড আছে নাসা আছে অথচ মুসলমানদের অধের টাকা কেননা তেল আছে তেল দিয়ে পৃথিবী চালানো যায় না জ্ঞান দিয়েই পৃথিবী চালানো যায় কোনো ইহুদির সন্তান আপনি খুঁজে দিবেন কোনো দিন যদি আপনাদের যাওয়ার সুযোগ হয় গুগলে সার্চ করে দেখার সুযোগ হয় যে অমুক ইহুদির সন্তান নেশা করে উমুক ইহুদির সন্তান জুয়া খেলে আর অমুক ইহুদির সন্তান ফ্রি ফায়ার পাবজি খেলে ওরা জন্মের পর থেকেই জ্ঞান চর্চায় থাকে এই জন্য একটা ইহুদি সোসাইটিতে যত বাড়িতে গিয়ে নক দিয়ে আপনি জিজ্ঞেস করবেন এই বাড়ির লোক কী করে হয় বিশ্ববিদ্যালয়ের টিচার না হয় মেডিকেলের প্রফেসর না হয় কোনো বিজ্ঞানী ইনস্টিটিউটের প্রধান কোনো ট্যাক্সি ড্রাইভারও পাবেন না কোনো রিক্সা চালকও পাবেন না ওরা এইভাবে টপ লেভেলের শিক্ষা নিয়ে ওরা ব্যস্ত কিন্তু ওরাই আবার চায় যে পাগল মুসলমানেরা সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাক ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত থাক নেশার জোয়া নিয়ে ব্যস্ত থাক কেন চাই অশিক্ষিত মূর্খকে শাসন করা সহজ জ্ঞানী মানুষকে শাসন করা যায় না জ্ঞানী মানুষ স্বাধীন চেতা তো যত এদেরকে নেশাগ্রস্ত রাখা যাবে জুয়াগ্রস্ত রাখা যাবে তত এদেরকে পাগল রাখা যাবে আর যত এরা পাগল থাকবে যেমন আজকে যে মত্ত কালকে তো সৌদিতে লেবারই করা ছাড়া কোনো রাস্তা আছে কালকে লেবার হিসেবে দুবাই যাবে আজকে যে নেশায় মত্ত কালকে ইউরোপে গিয়ে ট্যাক্সি ড্রাইভারই করবে এই তো এরকম ট্যাক্সি ড্রাইভারদের শাসন করে মজা আছে পিঠে মজা আছে জবাই করে মজা আছে আর যখন জ্ঞানী হয় তখন আর তাকে শাসন করা যায় না স্বাধীন চেতা হয় মুসলমানদের শিক্ষায় বেহাল দশা ভয়ঙ্কর অবস্থা শুধু কোরআন এবং সম্মানিত বস্তুটি এই জন্য আমরা চাই মানুষের মধ্যে শিক্ষা নিয়ে সচেতনতা তৈরি হোক আজকে আপনার কাছে মসজিদ আছে এসি আছে টাইলস আছে ছাদ আছে তারপর আপনি এখানে শিক্ষার ব্যবস্থা করছেন না যার কাছে কিছুই নাই সে কিন্তু শিক্ষা নিয়ে কাজ করে যাচ্ছে ব্রাকের এরকম মসজিদ আছে ব্রাকের এরকম টাইলস দেওয়া ছাদ ঢালাই দেওয়া কোনো স্কুল আছে কিন্তু ব্রাক স্কুল চালায় না চালায় না চালায় কেন চালায় ব্রাক জানে শিক্ষার গুরুত্ব দিই কিন্তু আমাদের এই হরচোলা মসজিদ কমিটি যা আছে সারা বাংলাদেশ এরা জানে না এদেরকে কে মসজিদ কমিটি করেছে আর কে মসজিদের দায়িত্ব দিয়েছে এদের চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ দিতে হবে মসজিদের বাজেটের আগে ফিফটি পারসেন্ট শিক্ষায় ব্যয় হবে বুঝতে না পারলে খ্রিস্টানদের কাছে যায় শিখো খ্রিস্টানেরা যখন কোনো দেশে যায় আগে গির্জা বানায় না আগে স্কুল বানায় আমাদের দেশেরও টপ লেভেলের স্কুলগুলো খ্রিস্টানদের দ্বারা পরিচালিত কেননা ওরা শিক্ষা নিয়ে কাজ করে তো হাত পাকা আর আমাদের কাছে সব কিছু থাকার পরও আমাদের উদ্যোগ নাই আগ্রহ নাই চেষ্টা নাই সম্মানিত উপস্থিতি আমরা দাওয়াই পক্ষ থেকে দেশব্যাপী দাওয়াতি সফরে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মানুষকে উদ্বুদ্ধ করা মানুষকে বের করে নিয়ে আসা দায়িত্বশীল তৈরি করা লা আজরা আমি আপনাদের কাছে হাদিয়া টাকাও চাইতে আসেনি পাথেও চাইতে আসেনি খাবারও চাইতে আসেন এখন পর্যন্ত একশোটার কাছাকাছি মসজিদ আমরা সফর করেছি কোথাও কেউ বলতে পারবে না যে তাদের কাছে আমরা একটা টাকা নিয়েছি না পথ খরচ না হাদিয়া তাহলে নিজের খরচে আপনাদের বাড়ি বাড়ি আপনাদের গ্রামে গ্রামে যাওয়ার পিছনে উদ্দেশ্য ইন লাহ আল আল্লাহ দিয়ে ফাতরা নেই প্রতিদান যদি দেওয়ার দরকার হয় আল্লাহ দিবে। আপনাদের কাছে চাই না বিনিময় চাই না কী চাই যেটা বলছি সেটা শোনেন বুঝেননি ইমাম সাহেব যেটা বলছি সেটা শোনেন এটা চাই বলছি মসজিদে শিক্ষার ব্যবস্থা করতে হবে করেন এই জন্য আসছে এটা আমানত যদি আমার এই আমানতটা আপনারা মূল্যায়ন না করেন আল্লাহর দরবারে আপনারা জবাবদিহিতা করবেন আমি নিজ খরচে আপনার মসজিদে এসে বলে গেছি মানে আমি আমার দায়িত্ব পালন করেছি এখন জিম্মেদারি অত্র অঞ্চলের মানুষের উপর জিম্মেদারি অত্র মসজিদের কমিটির উপর অত্র অঞ্চলের যুবক ছেলে পেলে উপর কেউ যদি মনে করে আমি জালসা করতে আসছে ওয়াজ করতে আসছে বল আমি জালসা ওয়াজ করতে আসি আদেশ দিতে আসছি টাকা নিয়ে আদেশ দেওয়া যায় না টাকা নিয়ে মানুষকে আদেশ দেওয়া যায় না এই জন্য বিনা টাকায় যাতে আদেশ দিতে পারে আপনাদের কাছে টাকাও চায় না খাবারও চায় না কিন্তু যা বলছি তা করতে হবে না করলে আপনার আল্লাহর দরবারে জবাব দেবেন আর কোরআনের উপর আমাদের বিস্তারিত ডিটেইলস আলোচনা আছে যেখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি যে কোরআন যদি আমরা জাতিগতভাবে পরিত্যাগ করি তো জাতিগতভাবে গজবের শিকার হব গজব মানে এই যে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হয়ে ইসলামের মতো আমরা ডুবে ধ্বংস হয়ে যাব না ভাই কিছুদিন আগে নিউজ আসলো যে বাংলাদেশে বিশাল ভূমিকম্প হবে হতে পারে কিন্তু সমূলে ধ্বংস করা গজব হিসেবে ভূমিকম্প আসবে না যে গোটা বাংলাদেশকে আল্লাহ সমলে ভূমিকম্পতে ধ্বংস করে দেবে এটা হবে না গোটা বগুড়াকে আল্লাহ দিয়ে নিচে নামিয়ে দিবে মাটির নিচে উলটিয়ে দিবে এটা হবে না বন্যা দিয়ে সমূলে ধ্বংস করে দেবে এটা হবে না গজব মানে গোটা বাংলাদেশের উপর গজব আসতে পারে কিভাবে জানেন হিন্দুরা গোটা বাংলাদেশের মানুষকে জবাই করতে পারে একদিনে গোটা বগুড়ার সব মানুষকে জবাই করে ফেলতে পারে কিন্তু পৃথিবীতে কথা বলার কেউ থাকবে না বাধা দেওয়ারও কেউ থাকবে না উদ্ধার করারও কেউ থাকবে না এটা হলো গজব উম্মাতে মহাম্মাদির উপর এটা গজবের ফরমেট সিস্টেম আগের উন্মতের উপর এক এক ফরমেটে গজব এসেছে নুহ সালামের উপর বন্যা ফরমেটে গজব লুত সালামের উপর শহর উলটিয়ে দেওয়া ফরমেটে গজব আদ সামুদ সোয়াইবের জন্য ঝড় বৃষ্টি বিকট আওয়াজ ফরমেটে গজব আর উম্মতে মোহাম্মদের জন্য ফরমেট কী বানু ইসরাইলের জন্য হচ্ছে বানর আর শুকুরে পরিণত করে দেওয়ার গজব আর উম্মতে মোহাম্মদীর ফরমেট কি বাগদাদের ইতিহাস পড়বে হালাকুখা চেঙ্গিসখা খা কীভাবে লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করেছে স্পেনের ইতিহাস পড়ো কীভাবে স্পেনের রাজা ফার্ডিন্যান্ড এবং রানী হিসাবেলা হাজার হাজার মুসলমানকে আগুনে জ্বালিয়েছে যদি পড়তে ভালো না লাগে তাহলে রোহিঙ্গাদের দেখা এটা হলো গজব যে রোহিঙ্গাদের কীভাবে বৌদ্ধরা পাখির মতো পাখিও মনে করে না যে গুলি করার সব মনে করে না যে এটা পাখি ফিলিস্তিনিদের দেখা কেউ যখন তাদের গুলি করে তখন মনে করে না বম যখন ফেলে মনে করে না যারা পশু পশু মনে করে না মানুষ মনে করা তো বহুদূরের কথা পশু মনে করে না এরকম হয়ে গেল কেন এটা গজব তাদের মধ্যে দিনের চর্চা যেমন কোরআনের চর্চা যেমন আল্লাহ তাদেরকে বানিয়ে দিয়েছে তেমন তাহলে বাংলাদেশের উপর গজব মানে বন্যা ভূমিকম্প নয় বাংলাদেশের উপর গজব মানে এসে আপনাকে অথবা আপনার সন্তানদেরকে অথবা তার সন্তানদেরকে একদল মানুষ বলবে এই জয় শ্রীরাম বল তখন যদি বলে না জয় শ্রীরাম বলবো না অন দ্য স্পট জবাই করে দেবে এরকম যদি গোটা বগুড়ার মানুষকে একদিনে জবাই করে আল্লাহর কসম পৃথিবীতে কেউ বাধা দেওয়ার থাকবে না আল্লাহর কসম পৃথিবীতে কেউ উদ্ধার করার থাকবে না আল্লাহর কসম পৃথিবীতে কেউ কথা বলার থাকবে না এটা গজব তখন হত্যা করার সময় তাদেরকে পশুও মনে করা হবে না রাসূল উল্লাহসাল্ আল্লাহ আলাইকুয়াসাল্লাম বলেছেন একদিন আসবে যেই দিন বিধর্মীরা তোমাদের ওপর ক্ষুধার্ত রাক্ষসের মতো ঝাঁপিয়ে পড়বে আনা হ্যানো কালিল ইয়া রাসূল আল্লাহ আল্লাহ রাসূল আমরা কি সেই দিন সংখ্যায় অল্প হব বলল না আমরা সেই দিন সংখ্যায় অল্প হব না বরং সেই